আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। রমজান মোবারক। রমজানের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হচ্ছে আত্মশুদ্ধি অর্জন। এজন্য বলা হয় যে আত্মশুদ্ধি অর্জনের মাস রমজান। পবিত্র কোরআনুল কারীমে মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল পূর্ববর্তী জাতিসমূহের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই তাকওয়া অর্জন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জনের জন্যই রমজান দিয়েছেন। তিনি পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, এই তাকওয়া অর্জনের মধ্যেই রয়েছে আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি ছাড়া তাকওয়া অর্জন করা সম্ভব নয়। তাকওয়া শব্দের অর্থ ভয় করা, বিরত থাকা। তাকওয়া মূলত আল্লাহর ভয়ে তার যত নিষিদ্ধ হুকুম সেগুলো থেকে বিরত থাকা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের যে আদেশ সেগুলো জীবনে বাস্তবায়ন করা। এই বাস্তবায়ন করার মাধ্যমে আল্লাহর নৈকট্য কামনা করাই মূলত তাকওয়ার মূল লক্ষ্য। রমজান একটি অর্থ হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দেওয়া, রমজ ধাতু থেকে, অর্থাৎ বস্তু যখন জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত ছাই হয়ে যায় সেটাকে রমজ বা রমজান বলা হয়। আর এটার সাথে আমাদের মাহে রমজান বা রোজার মিল হচ্ছে এখানে যে বান্দা যখন রোজা রাখে, এই রোজা রাখার কারণে তার যে পাপগুলো সে পাপগুলো দূরীভূত হয়ে যায়। সেই জন্য রমজানকে এই নামে নামকরণ করা হয়েছে যে রোজা রাখবার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় বান্দার যে পাপগুলো সে পাপগুলো দূরীভূত হয়ে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, রমাদান ইলা রমাজান মুকাফফারাত, যে এক রমজানের পর আবার রোজার মাস আসলো, রমজান শুরু করলো, মাঝের পাপগুলো আল্লাহ ক্ষমা করে দেন। সেই জন্য যেমন করে শুকনো কাঠ আগুনের স্পর্শে মুহূর্তে ছাই হয়ে যায়, তেমন রমজান বা রোজা পালন বান্দার সকল পাপকে এভাবে ছাই করে দেয়, ধ্বংস করে দেয়। এখানেই রয়েছে আত্মশুদ্ধি অর্জনের গুরুত্ব। কারণ আত্মা যদি পরিশুদ্ধ না হয় তাহলে রোজাও ঠিকভাবে বা সুন্দরভাবে আল্লাহ যে উদ্দেশ্যে রোজা পালন করতে বলেছেন সেটি করা সম্ভব নয়। এই জন্যই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার না খেয়ে থাকা আল্লাহর কোনো প্রয়োজন নেই, যে মিথ্যে ছাড়তে পারল না, যে চগলখড়ি ছাড়তে পারল না, যে আন্নাজরু ইলা শাহওয়াতেন কামভাব নিয়ে দৃষ্টিপাত করাকে ত্যাগ করতে পারল না, লোভ ছাড়তে পারল না, হিংসা বিদ্বেষ ছাড়তে পারল না, কুরিপু যে ত্যাগ করতে পারল না, তার রোজা মূলত প্রকৃতপক্ষে যে রোজা আল্লাহ চেয়েছেন, যে রোজা আল্লাহ পছন্দ করেন, সেটি মূলত রাখা হয়নি। শুধু বাহ্যিক পানাহার এবং জৈবিক চেতনা বর্জনের নামই মূলত রোজা নয়। সমগ্র কুরিপুকে দমন করা এবং সুরিপুর জাগরণ সৃষ্টি করা, ভালো কাজে আগ্রহ সৃষ্টি করা, পাপ কাজ থেকে বিরত থাকা রোজার অন্যতম লক্ষ্য উদ্দেশ্য। তা মানুষের সব ধরনের কর্মকাণ্ডই কিন্তু পরিচালিত হয় তার আত্মার নির্দেশে বা আত্মার ইঙ্গিতে। তো সেজন্যই আত্মা যদি পরিশুদ্ধ হয়, তার চলা ফেরা, ওঠা বসা, কাজ কর্ম, দৃষ্টিভঙ্গি সবই কিন্তু পরিশুদ্ধ হয়। এ বিষয়ে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস স্মরণ করতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না ফিল জাসাদে লা মুদগাহ, বান্দার শরীরের মধ্যে একটি মাংসপিণ্ড রয়েছে। ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যখন সেটি খারাপ হয় তার সব কিছুই খারাপ হয়। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন সেটি ভালো হয় তখন তার সমস্ত কিছুই ভালো হয়, তার চলাফেরা, ওঠা বসা সব কিছুই ভালো হয়। আলা ওয়াহিয়াল কলব, রসুল বললেন সেটি হচ্ছে তোমাদের আত্মা বা কলব। অর্থাৎ আত্মা যখন ভালো হয় তখন তার সমস্ত কর্ম, তার যে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যা করে সবই তখন ভালো হয়। আত্মা যখন খারাপ হয় তখন তার সমস্ত কিছুই খারাপ হয়। ভেতরে ভালো না হলে প্রকাশ ভালো হয় না। আমরা স্পষ্ট একটি উদাহরণ দিতে পারি, যেমন আম গাছে আম হয়, ছোট্ট যখন সেই আমের ছোট্ট গুটি থাকে তখন সেটি হালকা সবুজ থাকে, ক্রমান্বয়ে সেটি গাঢ় সবুজে পরিণত হয়। এক সময় সেটি আবার হালকা সবুজে পরিণত হয়, এরপর এক সময় হলুদাভ হয়ে যায়, তারপরে ঘ্রাণ বের হয়। তার মানে এই যে বাহ্যিক পরিবর্তনগুলো সেগুলো হয়েছে তার ভিতরে পরিবর্তনের কারণে, যে সে ছোট ছিল তারপরে ভিতরে আস্তে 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 সেটি বড় হয়েছে এবং তারপরে আবার পাকার দিকে গিয়ে হলুদ হয়েছে, এরপরে সুবাস ছড়িয়েছে, মিষ্টি হয়েছে। ঠিকই মানুষের ভিতরে যখন পরিবর্তন হয় তখন তার আচরণেও এই পরিবর্তনটা দেখা যায় বা সেটি মানুষ উপলব্ধি করতে পারে। সেই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মা ভালো তার সমস্ত কর্ম সব কিছু ভালো। এই আত্মাকে নিয়ন্ত্রণ করে কে? আরেকটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আর শায়তানু জাসিমুন আলা কুল্লি কলবে বানি আদম, বনি আদমের কলবের উপরে শয়তান বসে থাকে। ইজা জাকারাল্লাহ খানাসা, যখন সে আল্লাহকে স্মরণ করে শয়তান সেখান থেকে দূরীভূত হয়, পালিয়ে যায়। ওইজা গাফালা ওয়াসওয়াসা, যখন সে অমনোযোগী হয় আল্লাহর থেকে তখন শয়তান ওখানে বসে এবং ওয়াসওয়াসা দেয়।
তো সেজন্যই শয়তান জগতে আসবার সাথে সাথেই একটি সঙ্গী হয়ে যায়। সে সবসময় বান্দাকে কুমন্ত্রণা দেয়। আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহকে স্মরণের মাধ্যমে বান্দা এই শয়তানের ওয়াসওয়াসা থেকে সে পবিত্র থাকতে পারে বা বিরত থাকতে পারে। সেজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মাকে পরিশুদ্ধ করতে আদেশ করেছেন। আরেকটি হাদিসে মহানবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মাকে পরিশুদ্ধ করার পন্থা কি সেটিও বলেছেন। লিকুল্লি শাইইন সিকালাহ ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ, যে প্রত্যেকটা বস্তু পরিষ্কার করবার জন্য তার একটা ব্যবস্থা আছে, রেত আছে, আর কলব পরিষ্কার করবার ব্যবস্থা হচ্ছে আল্লাহর জিকির। সব কিছু পরিষ্কার করা, যেমন একটি লোহার বস্তু বা একটি দাও অথবা একটি কুঠার, এটা জং ধরে যায়, এটি পরিষ্কার বা ধারালো করবার জন্য কামার ফাপড়ে পুড়িয়ে তারপরে হাতুড়ি দিয়ে পিটিয়ে জং ছাড়িয়ে তারপরে তাতে ধার করে দেন, তখন সেটি কাজ হয়। ঠিক এই পদ্ধতি লোহার ক্ষেত্রে যেমন, কাপড় চোপড়ের ক্ষেত্রে আমরা কাপড় চোপড় ব্যবহার করি, দু তিন দিন পরে সেটি ময়লাযুক্ত হয়ে যায়, তখন আমরা ডিটারজেন্ট বা গুঁড়ো সাবানের মাধ্যমে সেটি পানি দিয়ে ভিজিয়ে রাখবার পর আমরা দেখতে পারি যে পরিষ্কার পানি, পরিষ্কার সাবান, কিন্তু সেখান থেকে গড়িয়ে যাচ্ছে ময়লাযুক্ত পানি। তার মানে এই সাবানের স্পর্শে জামার যত ময়লা সেটা ছুটে গেছে বা সেটি এখন ঝরে বা পানির সাথে সেটি সরে যাচ্ছে। ঠিক তদ্রূপই বান্দা যখন আল্লাহর জিকির করে বা আল্লাহকে স্মরণ করে, তখন তার আত্মায় যত পাপ সেটি এভাবে ছুটে যায় এবং সে পবিত্র হতে থাকে। আমরা দেখতে পাই যে আমরা যখন চলাফেরা করি কোনো বা আমরা যে কোনো জিনিস এক জায়গায় রাখি, ধুলা পড়ে যায়, ময়লা পড়ে যায়, সেটাকে আমাদের ঝাড়মুছ করতে হয়, পরিষ্কার করতে হয়, শরীরে সাবান দিয়ে ধুয়ে পবিত্র করতে হয়, পরিষ্কার করতে হয়। কলবেও এভাবে ধুলোবালি পড়ে, যেমন বাহ্যিক নানানভাবে ধুলোবালি পড়ে, কলবেও পাপ কাজের দ্বারা সাউদাতুন নোক্তা, হাদিসে এসছে যে কালো দাগ পড়ে, এভাবে দাগ পড়ে। এই যে কলবের দাগগুলো, সেগুলো ছাড়াবার জন্যই হচ্ছে মূলত জিকির। আমরা বাহ্যিক শরীরের জন্য ডাক্তারের কাছে যাই, সেখানে তিনি পরীক্ষা করে নানান রোগ ব্যাধি পান এবং তা অনুযায়ী ব্যবস্থাপত্র দেন, ওষুধ খেয়ে আমরা সুস্থ হই। কিন্তু অন্তরেও যে রোগ হয় এবং সেটির জন্য আমরা অন্তরের ডাক্তারের কাছে যাই না। সেখানে যে রোগ হয়, সেখানে যে নানান কুরিপু বাসা বাঁধে, তখন আমাদের কাজকর্ম সব নষ্ট হয়ে যায়। তখন আল্লাহকে স্মরণ এবং সুরিপুর চর্চা আমাদের অন্তরকে পবিত্র করতে পারে। সেই জন্য রোজা এমন এক ভাবনার নাম, রোজা এমন এক চেতনার নাম যে বান্দা অন্তর থেকে আল্লাহকে তার পরিপূর্ণ সত্তা দিয়ে উপলব্ধি করে। সে কারণে একান্ত একা হয়েও কিছু খায় না, কেউ দেখে না, তারপরে সে খায়। পানির নিচে একটু পানি মুখে দেয় না, মুখে কুলি করবে, তখন সে সতর্ক থাকে যেন রোজাটা তার নষ্ট না হয়। কার জন্য এই সতর্কতা? নিশ্চয়ই আল্লাহর জন্য। আল্লাহ দেখবেন রোজাটা ছুটে গেছে। মানুষ যদি নাও দেখে, মানুষকে একটি বুঝ দেয়া সম্ভব, কিন্তু আল্লাহ সমস্ত গোপন প্রকাশ সব কিছু তিনি দেখেন, তার থেকে গোপন করার কোনো উপায় নেই। সে কারণে বান্দা রোজাকে সযত্নে লালন করে, আল্লাহর এই সম্পূর্ণ অনুভূতি দিয়ে, আল্লাহর প্রতি তার যে পবিত্র অনুভূতি সেটা দিয়ে রোজাকে একশত ভাগ লালন করে, যাতে করে রোজাটি পরিপূর্ণ হয়। এই যে রোজার মধ্যে যেই পবিত্র ভাবনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের উপলব্ধিতে আল্লাহকে স্মরণে রাখা, তার দ্বারা বান্দার সকল অনুভূতি সকল কিছুই পবিত্র হয়ে যায়। অতএব রোজা মূলত আত্মাকে পরিশুদ্ধ করার একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ। সেজন্যই রমজান পালন করা এটি আধ্যাত্মিক একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক রয়েছে এবং সে কারণে আত্মা পরিশুদ্ধ করা রমজান দ্বারা একটি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ বিষয়। রমজান তাই আমরা শুধু বাহ্যিকভাবে পালন না করে রমজানকে আমরা অনুভব করি এবং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। সেজন্য বাহ্যিক আমল যেমন আমরা করব, পাশাপাশি আমরা আত্মা পরিশুদ্ধ রাখবার জন্য চিন্তায়, চেতনায়, মননে আমরা সবসময় পবিত্র থাকতে চেষ্টা করব। সকল পাপ কাজ পরিহার করব, পাপ চিন্তা কুরিপুগুলোকে আমরা দমন করব এবং সৎ চিন্তা ভালো রিপুগুলোকে লালন করব। এইভাবেই আমরা যদি পূর্ণ এক মাস অনুশীলন করতে পারি, নিশ্চয়ই আমরা আলোকিত হব এবং পবিত্র হব, আমাদের আত্মা হবে পরিশুদ্ধ। সেজন্য আসুন রমজানকে আমরা আত্মা পরিশুদ্ধ করবার প্রশিক্ষণ হিসেবে গ্রহণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।